এবার যশোর থেকে গ্রেপ্তার হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মঙ্গলবার রাতে যশোর থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে বেশ কয়েকটি সূত্র আমাদের নিশ্চিত করেছে।
তাদের একটা ছবি দেখাই, এই হচ্ছে গিয়ে আমাদের সালমান এফ রহমান, তিনি একদম মানে দাড়ি মোছ ক্লিন টিলিন শেভ করে তারপরে লুঙ্গি পরে তিনি নৌকাতে ধরা পড়েছেন। এবং আরেকজন হচ্ছেন কুখ্যাত আইনমন্ত্রী এবং সালমান এফ রহমান, তারা দুইজনে লুঙ্গি পরে পালিয়ে যাওয়ার সময় ধরা পড়েছে। এবং আমরা আরো জানতে পারলাম যে ওবায়দুল কাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমি তো ছবিটা দেখাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওবায়দুল কাদের তার হাত ধরে রেখেছে, তিনি আসলে সিঁড়ি দিয়ে নিচে নামছেন। ওবায়দুল কাদের, তাকে গ্রেপ্তার করা হয়েছে।
জনতার ঐতিহাসিক অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ায় আওয়ামী লীগের এমপি আর মন্ত্রীরা অনেকেই এখন সুযোগ বুঝে দেশ ছাড়ার চেষ্টা করছে।
দেশ ত্যাগের হিড়িক পড়েছে এমপি, মন্ত্রী, আমলা ও আলোচিত ব্যবসায়ী পাড়ায়।
দেশ ছেড়ে পালিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই পালাতে দেখা গেছে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকেও।
সম্মানিত দর্শক মণ্ডলী, আওয়ামী লীগ নেতা কর্মীদের পালানোর এক হিড়িক পড়ে গিয়েছে ইতিমধ্যে। প্রিয় দর্শক, আপনারা জানেন গত রাত্রে সে আনিসুল হক গ্রেপ্তার হয়েছে, এমনকি সালমান এফ রহমান গ্রেপ্তার হয়েছে। পালিয়ে যাওয়ার সময় সদরঘাট এলাকা থেকে গ্রেপ্তার হয়েছে। ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো নতুন আরেকটি ভিডিও, যেখানে ওবায়দুল কাদের, আপনারা অনেকেই মনে করেছিলাম, আমরা মনে করেছিলাম ওবায়দুল কাদের চলে গিয়েছে দেশের বাইরে, সে বাংলাদেশে নাই, কিন্তু এই ভিডিওতে প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো যেখানে ওবায়দুল কাদেরও সে গ্রেপ্তার হয়েছে। ইতিমধ্যে সে পালিয়ে যাওয়ার সময় সে এতদিন সে লুকায়িত ছিল, এমনকি যশোরে ছিল, যশোর থেকে তাকে আটক করেছে পুলিশ। এই বিস্তারিত তথ্য আপনাদেরকে ভিডিওতে দেখাবো প্রিয় দর্শক, যার কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এবার যশোর থেকে গ্রেপ্তার হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মঙ্গলবার রাতে যশোর থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে বেশ কয়েকটি সূত্র আমাদের নিশ্চিত করেছে। ধারণা করা হচ্ছে তিনি যশোরেই বা আশপাশের জেলাগুলোতেই এতদিন আত্মগোপনে ছিলেন। গত ৫ই আগস্ট শেখ হাসিনার পতনের পর যে সমস্ত হেভিওয়েট নেতা দেশ থেকে পালাতে পারেননি তার মধ্যে অন্যতম ছিলেন ওবায়দুল কাদের। কোটা বিরোধী আন্দোলন চলাকালে ছাত্রদের দেখা মাত্রই গুলির নির্দেশ দেয় বেশ সমালোচনায় পড়েন ওবায়দুল কাদের। অন্যদিকে আজ রাতেই বেশ নাটকীয়ভাবে গ্রেপ্তার করা হয়েছে প্রধানমন্ত্রীর বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ওরফে দরবেশ বাবা এবং আইনমন্ত্রী আনিসুল হককে। রাজধানীর সদরঘাট এলাকায় লুঙ্গি গেঞ্জি পরিহিত অবস্থায় নৌকায় করে পালানোর সময় তাদেরকে গ্রেপ্তার করা হয় বলে জানা গেছে। গ্রেপ্তারের সময় সালমান এফ রহমানের মুখে কোনো দাড়ি ছিল না এবং তার সাদা চুল কালো রং করা ছিল। দেশের সাধারণ জনগণের উপর অত্যাচার আর নিপীড়নের কি পরিণতি হতে পারে তা আমরা এখন চোখের সামনে দেখতে পাচ্ছি। আশা করছি আগামীতে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে তারা এই ঘটনাগুলো থেকে শিক্ষা নিয়ে একটি সুখী, সমৃদ্ধি, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়তে এগিয়ে আসবেন।
Sheikh Hasina পালিয়ে যাওয়ার আগে শেখ হাসিনা কিন্তু কাউকে বলেননি যে তিনি পালিয়ে যাবেন, তিনি হঠাৎ করে পালিয়ে গিয়েছেন এবং এই শেখ হাসিনার পালিয়ে যাওয়ার কারণে বিপদে পড়েছে মূলত এই শেখ হাসিনার যারা নাটবল্টু তারা বিপদে পড়েছে। তো আমি খুব অবাক হলাম যে খুব কষ্ট লাগলো জানেন, এই সালমান এফ রহমান, এই আনিসুল হক, এরা আসলে কত ক্ষমতার অধিকারী ছিলেন, তাই না? এরা আসলে মানে প্রচুর ক্ষমতার অধিকারী ছিলেন এবং এরা ধরাকে সরাজ্ঞান করতেন এবং তারপর এরা আজকে পালিয়ে যেতে এরা বাধ্য হলেন। তো এটাই ছিল আসলে নিয়তি। এবং আপনার ক্ষমতাকে কখনো ইয়ে করতে হয় না। তো এই সালমান এফ রহমানের কাণ্ড দেখে আমার মনে পড়ে গেল যে জামাত নেতা শহীদ মীর কাসিম আলীর কথা মনে পড়ে গেল। দেশে যখন মাওলানা নিজামী, মুজাহিদ, কামরুজ্জামান, সাইদি সহ শীর্ষ নেতাদের গ্রেপ্তার করে যুদ্ধাপরাধের মামলা দেওয়া হয়, তখন কিন্তু কাকতালীয়ভাবে মানে মীর কাসেম আলী এক ভাই মাসুম, তিনি স্থায়ীভাবে থাকতেন এবং এই মীর কাসেম আলী তখন আমেরিকা থাকতেন, দেশে গেলে আপনার মীর কাসেম আলীর ফাঁসি হয়ে যাবে, এটা ওনাকে অনেকে বলেছিলেন যে আপনি দেশে যাবেন না, মানে যে মীর কাসেম আলী যাকে ফাঁসি দেওয়া হয়েছে, তিনি তখন আমেরিকায় ছিলেন এবং তার বিরুদ্ধে যখন যুদ্ধাপরাধের মামলা হয় তখন অনেকেই বলেছিলেন যে মীর কাসেম ভাই আপনি দেশে যাবেন না, দেশে গেলে তো আপনাকে ফাঁসি দিয়ে দিবে। তো মীর কাসেম আলী সেদিন বলেছিলেন যে আমি যদি দেশে ফিরে না আসি তাহলে ওরা বলবে আমি পালিয়ে গিয়েছি, আর মীর কাসেম কখনো মৃত্যুর ভয় করে না, উপরে আল্লাহ আছে, আমি কখনো অপরাধ করি নাই, মুক্তিযুদ্ধের সময় আমার বয়স ছিল মাত্র 10 বছর, তো দেশে গিয়ে যদি আমার ফাঁসিও হয় সেটাও কল্যাণকর, কারণ শহীদি মৃত্যু কয়জনের ভাগ্যে জোটে রে ভাই। হ্যাঁ, মীর কাসেম আলী দেশে ফিরে গিয়েছিলেন, গ্রেপ্তার হয়েছেন এবং হাসিনার ক্যাঙ্গারু কোর্ট তাকে ফাঁসির আদেশ দিয়ে শহীদ করে তার শাহাদাতের তামান্নাও পূরণ করেছিল। আর এই যে এইসব কথিত দেশপ্রেমিক হাসিনা, এই হাসিনা কতবার বলেছে যে বঙ্গবন্ধু কন্যা পালায় না। আরে ভাই, এরশাদও তো পালায়। এই যে এরশাদ, আমরা বলি স্বৈরশাসক, এরশাদ যদি স্বৈরশাসক হয় তাহলে হাসিনা কি? তো এই এরশাদ তো আর বঙ্গবন্ধুর কেউ হয় না, তাই না? তারপর এরশাদ কিন্তু পালায়নি। আর হাসিনা কথায় কথায় বলতো আমি বঙ্গবন্ধুর কন্যা। তো এই বঙ্গবন্ধুর কন্যা সে পালিয়ে গেছে এবং সে পালানোর আগে সে কিন্তু এই মানে কেউকে বলেও না যে সে পালিয়ে যাচ্ছে। আর তার দোসর এই সালমান এফ রহমানরা দেশ থেকে পালাতে গিয়ে চোরের মতো ধরা পড়তেছে, লজ্জার কোনো সীমা নেই। আমি একটাই কথা বলতে চাই যে হে সার্বভৌম শক্তির মালিক আল্লাহ, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা প্রদান করেন, যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নেন, যাকে ইচ্ছা আপনি সম্মানিত করেন, আর যার কাছ থেকে ইচ্ছা আপনি অসম্মানিত করেন। হে আল্লাহ পাক, কল্যাণ আপনারই হাতে, নিশ্চয়ই আপনি সবকিছুর উপরে ক্ষমতাবান। এটা আপনার এই সূরা আল ইমরানের আয়াত 26 নম্বর আয়াতে আপনার এটা বলা হয়েছে।
তো এখানে একটা কথা আমি বলি দর্শক, আমার কাছে কেন জানি মনে হয় যে আসলে মানে সরকার পাল্টায় কিন্তু গোয়েন্দা পাল্টায় না। কিন্তু অনেকেই বলেন যে এই সালমান এফ রহমান, এই আনিস আসলে কিন্তু আপনার ডিবির হেফাজতেই ছিলেন, মানে নতুন যে ডিবি বা গোয়েন্দাদের হেফাজতেই ছিলেন। তো এই বর্তমান সরকারের এই পুলিশের মধ্যে আর আগের মধ্যে পার্থক্যটা কোথায় আপনি দেখেন। এই সালমান এফ রহমান এবং এই আনিস এরা লাইফ জ্যাকেট পরে ট্রলারে চড়ে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে, তাই না? কিন্তু একটা সূত্র বলতেছে যে আওয়ামী লীগ সরকারের এই দুই প্রভাবশালী ব্যক্তি আনিস এবং দরবেশ, তারা কিন্তু খুনি হাসিনার পদাঙ্ক অনুসরণ করে ভারতে পালিয়ে যাওয়ার সময় সাতক্ষীরার ভোমরা স্থলবন্দর থেকে আটক হন কিন্তু অনেক আগে। মানে শেখ হাসিনা ভারত চলে গেছে, তো ওরাও ভারত চলে যাইব, তো ওদেরকে ওই সাতক্ষীরার ভোমরা স্থলবন্দর থেকে আটক হয়। তো তাদের নেত্রী হাসিনা তাদেরকে টয়লেট টিস্যুর মতো ব্যবহারের পর, টিস্যু যেমন ব্যবহারের পর কমোডে ফ্লাশ করে, তো এরকম ফ্লাশ করার সুযোগও কিন্তু দেয় নাই, না দিয়া শেখ হাসিনা নিজে কিন্তু ভারতে চলে গেছে। তো তখন এই দরবেশ নামে কুখ্যাত সালমান এফ রহমান দাড়ি গোঁফ কামিয়ে মাথার চুল একদম কালো করে রং করে, তারপর দুজনে লুঙ্গি পরে আত্মপরিচয় গোপন করতে পারেনি, তারপর পুলিশের চোখ এড়াতে পারেনি, তারা কিন্তু গ্রেপ্তার হয়েছেন সাতক্ষীরায়। তো পুলিশের হাতে আটক গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং এই সালমান এফ রহমান শেখ হাসিনার উপদেষ্টা, এদের কিন্তু অপরাধের সীমা নেই। এদের বিরুদ্ধে গাড়ি পোড়ানোর মামলা, সিসকে চুরির মামলা থেকে শুরু করে মানে যত মামলা আছে, এদের এইসব মামলার অবিলম্বে দ্রুত বিচার করা আবশ্যক। আর সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বিরুদ্ধে মানবাধিকার খর্বকারী আইন প্রণয়ন, তার বিরুদ্ধে মানুষের কারাবন্দী নির্যাতনের শিকার হওয়া, বন্দী অবস্থায় নির্যাতিত যে তুমির ভাই মোস্তাক, এই মোস্তাকের প্রাণহানি।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন অবস্থায় দেশের পরিস্থিতি যখন খুবই সংকটময় অবস্থা, যেখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগের পক্ষ থেকে সে ক্ষমতায় আর থাকতে পারবে না, এমন একটি পরিস্থিতি যখন তারা বুঝতে পারছে, তখনই কিন্তু একের পর এক তারা হেলিকপ্টারে করে বিভিন্নভাবে তারা পালিয়েছে, বাংলাদেশ ছেড়ে অন্য রাষ্ট্রে চলে গিয়েছে। কিন্তু কিছু নেতাকর্মী বাংলাদেশে থেকেছিল যারা সেই সময় পালানোর সুযোগ পায়নি। হয়তো তারা ভেবেছিল এই প্রধানমন্ত্রী এমনকি আওয়ামী লীগের কোনো ক্ষতি হবে না, চিরস্থায়ীভাবে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে যাবে, এই জন্য হয়তো তারা কিন্তু বাংলাদেশে থেকে গিয়েছিলেন। কিন্তু ইতিমধ্যে যখন পরবর্তীতে আওয়ামী লীগ সেই পরাজিত হয়ে গেল, অর্থাৎ বাধ্য হয়ে পদত্যাগ করতে হলো, তখন প্রধানমন্ত্রী চলে যাওয়ার পর এই সমস্ত এমপি মন্ত্রীরা পড়ে গিয়েছে বিপদে। এখন তারা বিভিন্নভাবে তারা বিভিন্ন স্রোতে বিভিন্ন আকৃতিতে তারা পালানোর চেষ্টা করছে, কিন্তু যেখানে যায় সেখানে কিন্তু ধরা পড়ে যাচ্ছে। আপনারা জানেন ডিবি হারুনও পালানোর চেষ্টা করেছিল ছদ্মবেশে, সেদিন কিন্তু ধরা পড়ে গিয়েছিল।
এখন এই সালমান এফ রহমান এমনকি আইনমন্ত্রী আনিসুল হক ধরা পড়েছে। এই ভিডিওতে নতুন করে দেখলেন যেখানে ওবায়দুল কাদের আমরা জানতাম চলে গিয়েছিল, কিন্তু ওবায়দুল কাদেরও ইতিমধ্যে তাকে গ্রেফতার করেছে, এই বিষয়টি আমরা জানতে পেরেছি। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।